প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব শিমের দারুণই মুখরোচক দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা থাকলে গরম গরম ভাতের সাথে খাওয়াটা কিন্তু একদমই জমে যাবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ শিম। এখন শিমের যে দু সাইডে সিডটা থাকে সেই সিডটাই তুলে ফেলে দিচ্ছি। আর এই সিডটা অতি অবশ্যই খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তারপর মাঝখান থেকে একটা করে কাট লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে কেটে নিলে বোঝা যাবে শিমের ভেতরে অনেক সময় পোকামাকড় থাকে, তো সেগুলিও খুব সুন্দরভাবে বোঝা যাবে আর পরিষ্কার হয়ে যাবে। এখন সমস্ত শিমগুলি কেটে নেব একই রকমভাবে আর কেটে নিয়ে ফিরে আসছি। শিমের দুই সাইডের সিডটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, না হলে আজকের রেসিপির ক্ষেত্রে যখন খাওয়া হবে তখন কিন্তু মুখে পড়লে একদমই ভালো লাগবে না। তো সমস্ত শিমগুলি কেটে নিয়ে ফিরে আসলাম। এখন শিমগুলিকে খুব ভালো করে আবারও একবার ধুয়ে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে ধুয়ে রাখা শিমগুলি দিয়ে দিলাম। আর তার সাথেই এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। তবে শিমটা যে পরিমাণ মতন দেবেন সেই পরিমাণ বুঝে এখানে জলের পরিমাণটাও দিয়ে দেবেন, তাহলে শিমগুলি সিদ্ধ হতে হতে জলটাও শুকিয়ে যাবে। তো আমার শিমগুলি এই পর্যায়ে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর নিচে কিন্তু একটুও জল নেই। তো এখন শিমগুলিকে তুলে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে 7 থেকে 8 কোয়া পরিমাণ রসুন, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে। আর এখানে দিয়ে দেব 1 চামচ পরিমাণ কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। তারপর এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। কড়াটা আবারও পরিষ্কার করে বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলিকে দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলি একদমই লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে হাই করে রাখবেন। তো পেঁয়াজগুলি এই পর্যায়ে একদমই ব্রেস্তা বানিয়ে নিয়েছি, তো এইভাবেই বানিয়ে নিতে হবে। এখন তেলটা ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আজকের রেসিপিতে পেঁয়াজটা যদি এইভাবে ভেজে ব্যবহার করা হয় খেতে কিন্তু দারুণই স্বাদের হবে। তো কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে ফোড়নে ব্যবহার করলাম হাফ চামচ কালো জিরে আর তার সাথে 3টে শুকনো লঙ্কা। এখন সমস্ত ফোড়নগুলিকে খুব সুন্দর করে ভেজে নেব আর শুকনো লঙ্কাগুলিকেও বেশ এই পর্যায়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো লঙ্কাগুলিকে ভেজে নিয়েছি, এখান থেকে দুটো লঙ্কা আমি তুলে রাখছি আর একটা লঙ্কা এখন কড়ার মধ্যে আছে, তার মধ্যেই দিয়ে দিচ্ছি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত পেস্টটা দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। শিমের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে আজকের রেসিপিটি একবার খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে, বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। এখন জারটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণ জলও এখানে দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিয়ে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে রান্নাটি এখন করে নেব, যতক্ষণ না শিমের মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও এখন খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করে নেব। তো জলটা বেশ কিছুটা শুকিয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। তো এইভাবে পেঁয়াজটা ভেজে যদি ব্যবহার করা হয় আজকের রেসিপিতে, খেতে জাস্ট অসাধারণ লাগে। এখন পেঁয়াজগুলি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আজকের রেসিপিটি। আর ভাতের প্রথম পাতে যদি এইরকম একটি রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। এই একটা রেসিপি দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো সমস্ত কিছু খুব ভালো করে মেশানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি, আর তার সাথে যে শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম তার থেকে একটা শুকনো লঙ্কা এখানে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিলাম। তাতে করে এই শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে এই ভর্তার মধ্যে। আবারও ওপর নিচ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না কড়া ছেড়ে উঠে আসছে ততক্ষণ অবধি রান্নাটি করে নিতে হবে। শিম ভর্তা অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। রেসিপিটি একদমই রেডি হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছেন একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর কড়া ছেড়ে এক জায়গায় হয়ে আসছে। এই পর্যায়ে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর একটা শুকনো লঙ্কা যেটা ছিল সেটা আমি ওপর থেকে এইভাবে সাজিয়ে নিচ্ছি। তো এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটি কেমন লাগলো। আর ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো এই সর্ষের তেলের ফ্লেভারটা ভর্তার মধ্যে দারুণই লাগে। আপনারা চাইলে সর্ষের তেলটা দিতে পারেন, না হলে কিন্তু বাদ দিতে পারেন। খুবই সিম্পল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।